ভাদ্রের ভ্যাবসা গরমে আজ মঙ্গলবার সপ্তাহের বাজার দরে আমরা এসেছি নিউ মার্কেটে। গতকাল রাতের বৃষ্টির পর জেলার বাজারগুলোতে প্রভাব পড়েছে কেমন, তাই আজকে জানাবো। প্রথমে আমরা সবজি বাজারের খবর জানবো।
দুই সপ্তাহ থেকে সবজির দাম বেশি, বর্ষা গেল তো ওই জন্য দামটা একটু বেশি। যেমন আলুর দামটা ঠিকই আছে বিশ টাকা কেজি, টমেটো হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি, বেগুনের দামটা একটু কমছে অবশ্য, বেগুন ষাট টাকা বিক্রি হচ্ছে, বরবটির দাম বাড়ছে, শশার দাম কমছে, ভেন্ডি একই রকমই দাম আছে, কাঁচামরিচের দাম কমছে, টমেটোর দাম কেজিতে বিশ টাকা কমছে,
তাহলে কত থেকে কয় টাকা কমেছে?
ধরেন কেজিতে বিশ টাকা করে কমেছে এগুলোর দাম। করলার দামটা বেশি আছে, অন্য সবজির দাম সব কম বেশি নিম্ন দিকেই আছে।
এবারে জানাবো মুদি পণ্যের দাম। আমরা আছি জিয়া মুদি কর্নারে।
এ সপ্তাহে আপনার মুদি পণ্যের বাজার আঠাশ চাল হচ্ছে সত্তর টাকা কেজি, সয়াবিন তেল খোলাটা একশো অষ্টআশি টাকা কেজি, চিনি হচ্ছে আপনার একশো চার টাকা কেজি, পেঁয়াজ আপনার ইন্ডিয়ানটা ষাট টাকা, দেশিটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি, রসুন চায়নাটা একশো চল্লিশ টাকা কেজি, আদা হচ্ছে ভালোটা একশো আশি টাকা কেজি। এ সপ্তাহে আপনার ডিম বেচছি আমরা এখন পর্যন্ত চুয়াল্লিশ, কিন্তু আপনার এটা ছিল আটচল্লিশ, ডিমের দামটা চার টাকা কমেছে। তাছাড়া অন্য অন্য মুদি পণ্যের দাম আপনার স্বাভাবিক আছে। তেলের দামটা আপনার গত সপ্তাহ থেকে বেশি, যে তেল বেচতাম একশো আশি টাকা কেজি সেটা এখন বেশি একশো অষ্টআশি টাকা কেজি, কেজিতে আট টাকা বেড়েছে। ডিমের দাম কমেছে আর তেলের দাম বেড়েছে। চালের দাম তো আপনার কমেনি, বেড়ে আছে। যে তেল আমরা ষাট পঁয়ষট্টি বেচতাম সেটা এখন বেশি চুয়াত্তর টাকা কেজি, মিনিকেট বেশি পঁচাশি টাকা, আর আপনার তেষট্টি চাল বেশি পঁচাত্তর টাকা কেজি। কোনো জিনিসের দাম কমেনি, খালি ডিমের দামটা কমেছে, তেলের দাম বেড়েছে, চিনি স্বাভাবিক আছে। খোলা আটা আমরা আগে বেচতাম আটত্রিশ চল্লিশ, সে আটা এখন বেচছি আমরা আটচল্লিশ টাকা কেজি, প্যাকেট আটা আপনার বেশি পঞ্চান্ন টাকা কেজি। তবে অনেক কোম্পানি এখন আটা স্বাভাবিকভাবে দিচ্ছে না, মানে আটা আপনার প্যাকেট আটা তো বেড়েছে সাত আট টাকা।
এ সপ্তাহের মুদি পণ্যের বাজারে চালের দাম বাড়তি দামে স্থিতিশীল। এছাড়াও আট থেকে দশ টাকা বেড়েছে বিভিন্ন ধরনের আটার দাম, তেলের দামও বাড়তির দিকেই। এবারে আমরা যাচ্ছি মাছ বাজারে। গতকাল রাতে হঠাৎ করে বৃষ্টি, মাছের বাজারে প্রভাব পড়েছে কিনা সেটা জানবো মাছ বিক্রেতাদের কাছ থেকে।
দেড় কেজি রুই মাছ হলো আপনার তিনশো চল্লিশ টাকা কেজি, এক কেজিরগুলো হলো তিনশো টাকা কেজি, এক কেজির বোয়াল মাছের দাম হলো আটশো টাকা কেজি, নদীর রুই মাছ দু আড়াই কেজিরগুলো ছয়শো টাকা কেজি, গলদা চিংড়ি আপনার বারোশো থেকে ষোলোশো টাকা কেজি, নদীর চিংড়ি যেটা ছাঁচি সেটা হলো দুই হাজার টাকা কেজি, বাচা মাছ এক হাজার টাকা কেজি। ছোটো মাছগুলোর দাম কম আছে, আপনার যে টাইমে মাছ মারবে সেই টাইমেই পানি, এই জন্যই দামটা বেড়েছে, তাছাড়া না। বিশ টাকা ধরবেন কেজি প্রতি সব ধরনের মাছই।
ইলিশ মাছের দাম কালকের থেকে কেজিতে দুইশো টাকা কম আছে। কালকে এক কেজি তিনশো চারশো গ্রামের ইলিশ বিক্রি হয়েছিল তিন হাজার উনত্রিশশো টাকা কেজি, আর আজকে বিক্রি হয়েছে সাতাশশো টাকা কেজি। আর ছয়শো গ্রাম থেকে আটশো গ্রামেরগুলো বিক্রি হয়েছিল বাইশশো টাকা কেজি, আজকে বিক্রি হয়েছে দু হাজার টাকা কেজি।
এ সপ্তাহের মাছ বাজারে দেখা গেছে বিভিন্ন ধরনের মাছের উপস্থিতি, তবে নদীতে পানি বাড়ায় মাছের দাম কিছুটা হলেও বেড়েছে। এবারে আমরা যাচ্ছি মাংসের বাজারে। এ সপ্তাহে মুরগির দাম কেমন রয়েছে ক্রেতাদের কাছে?
দাম ওই আগের মতোই আছে, দু পাঁচ টাকা কম বেশি। ব্রয়লার একশো ষাট টাকা কেজি, এক সপ্তাহ থেকে ওরকমই আছে। দেশি মুরগি আপনার আগের চাইতে দশ বিশ টাকা কমেছে, এখন চারশো বিশ তিরিশ বিক্রি। কিনতি হলো আপনার চারশো দশ চারশো। সোনালি মুরগি কিনতি হলো আপনার দুশো পঁয়ত্রিশ চল্লিশ, আর বিক্রি পঞ্চাশ ষাট।
গত সপ্তাহে থেকে এ সপ্তাহে দাম বেড়েছে না কমেছে?
ওই এরকম একই দাম আছে।
এ সপ্তাহের বাজার দরে দেখা গেছে মুদি পণ্যের মধ্যে আটার দাম ও চালের দাম বাড়তির দিকে। এছাড়াও সয়াবিন তেলের দাম বেড়েছে কেজি প্রতি আট টাকা। নিউ মার্কেট বাজার ঘুরে নয়ন আলীর ক্যামেরায় সোনিয়া শীল, রেডিও মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ।